মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী, তাই তো? তো আমাদের সোনা যাচ্ছে ওদের স্কুলে, আজকে রবীন্দ্র জয়ন্তী আছে, একটা আবৃত্তি বলবে। দেখো ওকে আমি শাড়ি পরিয়ে দিলাম। আমার কাছে এসেছিলো, প্রিয়া তুমি আমায় শাড়ি পরিয়ে দাও, তাই ওকে শাড়ি পরিয়ে দিলাম। এবার ও ঘরে গিয়ে সাজুগুজু করবে, তারপর ও যাবে স্কুলে আবৃত্তি বলতে। যা, তাই ওকে শাড়ি পরে চলে যাচ্ছে, দাঁড়া একটু ভিডিও করে নিই। তো চলো এখন আমি আমি আজকে অনেক সকালে উঠেছি, উঠেছি পৌনে পাঁচটার সময়। তো সমস্ত কাজ সেরেছি, সেরে ওকে একটু শাড়ি পরিয়ে দিলাম, দিয়ে এখন আমি চা খাবো। চা খাবো, চা খেয়ে বাকি কাজ করব। চলো।
বুঝলাম না।
কি হয়েছে গো? তোমাদের দাদা উঠে গেছে জানো, আজকে তোমাদের দাদার কাজ নেই, আজকে তোমাদের দাদার কাজ নেই।
ডিজার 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 নিয়ে যাবা
উঠেছি সকালবেলা, জানি কাজ আছে, তো ফোন করলো যে না আজকে যেতে হবে না, কাজ নেই, সেই কারণে আজকে কাজও নেই।
কোথায়? ও, না না না।
তো অনেক সকাল সকালে উঠে গেছি।
হুম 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 হুম।
তো চলো চা খাই, বাকি কাজ করি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি। আমাদের সোনা পুরো সে লিপস্টিক দিয়েছি, হালকা দিয়েছি।
পরে
আমাদের সোনা পুরো সেজে গুজে একদম রেডি, ও যাচ্ছে এখন স্কুলে। এখন সব রেডি, চলে এসছে টোটো।
হ্যাঁ,
ওই দেখো মাথায় ফুল দিয়েছে, দেখেছো কি সুন্দর মাথায় ফুল দিয়ে সেজেছে।
ওখান থেকে ধরবো, ওই ওই মণিমাথা থেকে ধরবো।
হ্যাঁ, ও আচ্ছা, বাবাও যাবে তো?
হ্যাঁ, বাবা যাবে।
আচ্ছা নাও যাও, সুন্দর লাগছে, সুন্দর সেজে গুজে যাচ্ছে স্কুলে। বন্ধুরা চলে এসেছি চা করতে, চা খাবো বলে চা খেতে এসেছি, করতে এসেছি, করব তারপর খাবো। তো ভেবেছিলাম তোমাদের দাদা আর আমি চা খাবো, তো আমার কাজ সারতে সারতে তোমাদের দাদার না একটা ভাড়া এলো, মানে গাড়ির একটা ভাড়া এলো, তা ও আবার চলে গেল কলকাতায়, ও চলে গেল আর ছেলে ঘুমোচ্ছে, তো আমি একাই চা খাই আর কি করবো বলো, বাবারে পড়িস না রে। তো আমি চায়ের পাট নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। চা খাবো তারপর কাজে লাগবো। তো মাছ বার করে রেখেছি ফ্রিজ থেকে, বুঝেছো, মাছ করব, মাছটা বার করে রেখেছি। আর কি রান্না করব, তোমাদের দাদা আজকে দুপুরে খাবে কিনা তারও ঠিক নেই। আমি না দুধটার বাটির মধ্যে দিচ্ছি না, আমি চাটা এখানেই ছেঁকে নিচ্ছি। তোমার দাদা মনে হয় বাড়িতে খাবে না, ছেলে আর আমি, তো বেশি কিছু একেবারেই রান্না করব না। আর সবচেয়ে বড় কথা ঘরে কোনো সবজি নেই ও, জানো তো, বাজার যেতে হবে। তো কুমড়ো শাক আছে বাড়িতে গাছে, তো ভেবেছিলাম করব, তো সেও বোধহয় করব না। তো দেখা যাক কি করি। চা অনেকটা হলো গো, অনেকখানি চা হলো।
চা খেয়েছি সকালে, চায়ের পাট শেষ, চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে একটু আবার ফোন ঘাঁটছিলাম, ফোনেরই কিছু শিখছিলাম আমি, আমার তো শিখতে হয় সব ছেলের কাছ থেকে। তো ছেলে মানে যেহেতু হাতে ধরে আমায় শেখায়, তাই ওর কাছ থেকে কিছু শিখছিলাম। তো এখন কি করছি দেখো, এখন বিছানার চাদর বালিশের কভার টভার সব খুলেছি, কাচবো। তো তোমাদের বলেছি আমাদের ওষুধ চলছে, তো আজকে কাচাকাচি করব, মাথা ঘষবো। তো তার জন্য সব খুলে ফেললাম, বিছানার চাদর বালিশের কভার সব খুলেছি, আর কিছু জামা কাপড় আছে ওগুলো গোছাবো। বিছনাপাটি দেখো পুরো গুছিয়ে নিয়েছি একদম, বালিশের কভার পরেছি, শুধু কোল বালিশের কভারগুলো পরানো হয়নি, পরাবো। এই যে সব বার করেছি, কাচবো, কাছাকাছি করবো। আর এদিকে কিছু জামা কাপড় আছে, এগুলো গোছাবো, গুছিয়ে কাঁচা ভেজাতে যাব। কাঁচা ভিজে রান্না এখনও যায়নি জানো, একটুখানি সেরে নিই তারপর রান্নায় যাবো। আজকে প্রচুর গরম, প্রচুর গরম। আবার একটু বেরোবো আজকে আমি, দেড়টা নাগাদ আবার একটু বেরোবো। তো কোথায় যাব তোমরা দেখতেই পাবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো একটা বিড়ালের বাচ্চা, দেখো কার বাড়ি থেকে এসেছে জানি না, আর এ চলে এসেছে মনে হয় ঘর থেকে বেরিয়ে, আর কুকুরে কামড়ে দিয়েছে।
পাগল এসছে।
দেখো ঘাড়ের মধ্যে না কামড়েছে কুকুরে। তা আমাদের ওই সাইডে কোনায়, বাড়ির কোনায় পড়েছিল, ছেলে আবার এখানে নিয়ে এসে একটু জল দিল মুখে, কিন্তু ওর আর কোনো সার নেই, যা কোনো সার নেই জানো ওর গায়ে।
হুম হুম দেখো কোনো জোর নেই, কোনো সার নেই গায়ে।
তা ছেলে এনে শুধু ওর জাস্ট মানে শরীরটা একটু টিকটিক করছে পেটের দিকটা। কারণ ছেলে বলছে মা একটু জল দিই যদি ও ঠিক হয়ে যায়।
কাছ দিয়ে দেখো
এখন এভাবে কি আর ঠিক হয় বলো? চোখের পাতা নড়ছে ওর, চোখের পাতা নড়ছে, কিন্তু কী করবো।
শরীরটা, হার্টবিটটাই শুধু চলছে।
হুম, ছেলে একটু জল দিল যদি ঠিক হয়, যদি ঠিক হয়, কিন্তু হচ্ছে না, না ঠিক হচ্ছে না গো।
দেখো কোনো সার নেই শরীরে।
এখন কী করে কী করবো জানি না। দেখো ভেবেছিলাম বোধহয় বাঁচবে না, নড়াচড়া দিয়ে উঠেছে দেখো, দেখেছো কি হয়েছে কি? ওঠ, ওষুধ কোথায় পাবো বাবা?
ওষুধ আছে ওর ঘাড়ে লাগিয়ে দাও। বোরলিন আছে না, গরম করে ওর ঘাড়ে লাগিয়ে দাও। বোরলিন গরম করে দাও, আমি লাগিয়ে দিই ওর ঘাড়ে।
দেখেছো এখন ডাকছে, নড়াচড়া দিয়ে উঠেছে। ওই পাশে কামড়েছে ওকে, এদিকে কর, এই পাশে, এই পাশে না, ওই পাশে কামড়েছে ওকে।
এই দেখো ঘাড়ে
এদিকে আস্তে করে কাত কর ওকে।
আসছে মনে হয়,
এই যে, এই যে, এই যে, এই যে এখানে কামড়েছে ওকে, দেখেছো? এই যে এই ঘাড়ে কি হয়েছে, কি হয়েছে?
এই পাশে লাগছে বেশি মনে হয়।
না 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 না, এই যে কামড়েছে, ওর এখানেই ব্যথা, ওর ব্যথা।
এই যে কামড়েছে,
দেখো আমার ছেলে আবার নিয়ে এসেছে সামনে, এনে দেখো ও ছাতু খায়, তাই বলছে মা ওকেও আমি ছাতু খাওয়াবো। দেখো চামচে ছাতুগুলো নিয়েছে, একটা ছোট্ট চামচে করে দিচ্ছে, আর ও চেটে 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 খাচ্ছে। ওর মুখে ঢুকছে না তো বাবা, মুখে দে, চাটছে।
মুখে ঢুকছে, সাইড দিয়ে চাটছে। হুম
হুম, অমনি করে দে। ওই দে, ওই দে, ওই দে, চেটে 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 খাচ্ছে।
হুম
ওই দেখো, দেখেছো আমার ছেলে ছাতু খায় সকালে। ওই দে, এবার ঢুকেছিল, ও ওকেও ছাতু খাওয়াচ্ছে।
ওই যে চেটে চেটে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে, দেখো অনেকটা ঠিক হয়েছে। আমরা ভাবতে পারিনি গো ও যে এরকম ঠিক হবে। এখন উঠতে পারছে না, ওর সেই শক্তিটা নেই। ওঠা দেখি কি হয়। আমাদের তো বিড়াল নেই, আমরা জানি না কি করতে হয় না করতে হয়, তাই মমতাকে ডেকে আনলাম যে ওর বিড়াল আছে, তাই ওর ঘরে ওষুধও থাকে, তাই ওই যে ওষুধ নিয়ে এসেছে, তুলো সব নিয়ে এসেছে। ওই যে এখন ওকে পরিষ্কার করছে, ওই যে ওর ঘাড়ে যে কামড়েছে একটু ওষুধ লাগিয়ে দেবে। ওটা কি ওষুধ, মানে ওদের স্প্রে টাইপের
ওদের হ্যাঁ।
ওষুধ লাগিয়ে দিচ্ছে। কি হয়েছে? ওষুধ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ দেখো মমতা আবার ওর বিড়ালের বিস্কুট আছে, বিড়ালকে বিস্কুট খাওয়ায়, ও আবার সেই বিস্কুট নিয়ে এসেছে, নিয়ে এসে ওই যে কাপে ভিজিয়ে ওই বিস্কুট খাওয়াচ্ছে ও আবার।
ওআরএস খাওয়া, ওআরএস।
ঘাড়টার মধ্যেই কামড়েছে জানো মন,
কোন শয়তানে করেছে?
কি জানি।
একটু খেতে পারলে ও আবার ঠিক থাকতো, পরে আস্তে আস্তে মানে ঠিক হতো।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ঠিক হয়েছে, ওর যে বাঁচবে আমরা ভাবতেও পারিনি। আমার ছেলে জল খাওয়ায়, ছাতু খাওয়ায়, হ্যাঁ বিস্কুটটা ভেজে নি পুরো।
একটু ভিজবে, তারপরে ফুলে উঠবে তখন। হ্যাঁ।
মাছ,
আবার যে মুনও এসেছে দেখতে। সবাই মিলে আমরা চেষ্টা করছি ও যাতে সুস্থ হয়ে যায়।
তারপরে মাছ চুরি করে খাচ্ছে।
মুন কি বলছে, সুস্থ হয়ে যা তারপর মাছ চুরি করে খাবি।
হুম, খাচ্ছে।
খাবে, কিন্তু নরম জিনিস দিতে হবে তো, তো বাচ্চা শক্তটা খেতে পারবে না। হলুদ হলুদ এগুলো কি?
ওটা ওষুধ দিয়েছে মমতা, সে ওষুধ ঘাড়ে চেটে চেটে খাচ্ছে, ও চেটে চেটে খাচ্ছে দেখেছো?
ওর খিদে আছে পেটে,
হ্যাঁ ওর পেটে খিদে, কিন্তু খেতেও পাচ্ছে না মনে হয়।
কখন ওর মার তুই কাঠ হয় না।
দেখো মুন আবার একটা মানে ইয়ে কি বলে ঢাকনা করে দুধ নিয়ে এসেছে, মমতা এখন ওকে খাওয়াচ্ছে, সেটাই ড্রপারে করে করে খাওয়াচ্ছে।
না,
ওই দেখো খাচ্ছে, বেশ সুন্দর করে খাচ্ছে। ওই দেখো, ওই দেখো দেখেছো ড্রপারে করে খাওয়াচ্ছে, ও খাচ্ছে। হ্যাঁ দুধটা ভালো খাচ্ছে। এতক্ষণ তো মায়ের দুধ খাওয়ার না, হ্যাঁ মায়ের দুধ খাওয়ার।
ও তো বাচ্চা না, মায়ের খিদে।
মা কোথায় আছে কে জানে, মা হয়তো খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ মা কোথায়, মা কোথায়? হ্যাঁ দেখো মুভি ওখানে দাঁড়িয়ে আছে। মুভি আমার বাড়িতে ঢুকলেই না হাগু করে দেয়, এর জন্য মুন বাইরে বার করে গেট দিয়ে দিয়েছে। আর ওর মা যেহেতু ভেতরে, ও ঢুকবেই। দেখো খোল গেট খোল, দেখো গেট খুলে যাতে দিই কেমন করছে, আমি যাতে গেটটা খুলে দিই। ওই দেখো গেট খুলে ঢুকবে ও, দেখেছো গেট খুলে ও ঢুকবে। মুন তো ওকে বাইরে বার করে গেট দিয়ে দিয়েছে। আর যেহেতু মুন রয়েছে আমার বাড়ি, ও তো এখান দিয়ে নড়বেই না যতক্ষণ না ওর মা যাচ্ছে। খোল মুভি গেট খোল, খোল গেট খোল, তুই খোল গেট খোল, খোল। ও তো নড়বে না এখান থেকে।
রোদ্দুরের মধ্যে
ঠিক আছে। ওই যে মুন চলে গেল, মুন চলে গেল, তুমি আগু করে দেবা। ওই তো মা চলে গেছে, দেখো। এই দেখো ওকে আবার বারান্দায় ঢোকানো হলো, যে বাইরে আবার কুকুর, আমাদের এখানের কুকুরগুলো খুব বদমাইশ জানো তো, হয়তো এসে মুখে করে আবার কামড়ে নিয়ে চলে যাবে। এর জন্য ওকে এই যে এখানে ন্যাকড়ার ওপর ওকে রাখা হয়েছে, যে এখানে থাক। আর খাবার মমতা রেখে গেল, পরে বললো পরে এসে আমি আবার খাইয়ে দেবো। ও এখানে রয়েছে, আমি দরজা বন্ধ করে রাখি। যা কুকুরের উৎপাত গো। ওদের বলেছিলাম যে যাব, তো দেখো এই যে মমতা আর আমি বেরিয়ে পড়েছি। তা যাচ্ছি আশ্রমে। কালকে আশ্রমে গেছিলাম, বলেছিলাম একটু ভোগ, মনীষা ভোগ খাবে, তাই সেই ভোগের জন্য কালকে গেছিলাম বিকেলে। তোমরা আগের ভিডিওতে পেয়েছো, তা বলে এসেছিলাম। তো আজকে যাচ্ছি, এখন বাজে বেলা দেড়টা বাজেছে, দেড়টা একটা মতন বাজে।
না না, একটার মতো বাজে। হ্যাঁ।
তো আমরা যাচ্ছি এখন, সেই যেতে বলেছে এই সময় আনতে ভোগটা, আমি আর মমতা যাচ্ছি আনতে। দেখো চলে এসেছি আশ্রমে, আর এখন না সবে ভোগটা দিয়েছে, ওই দেখো পর্দা দেওয়া, দেখেছো ভোগ যেহেতু দিয়েছে পর্দা দিয়ে রেখেছে। তো এখান থেকে ভোগ নিয়ে যেতে হয়, যেতে হবে আমার কাকা শ্বশুরের বাড়ির পাশ দিয়ে। তো যাওয়ার সময় একটু ঢুকবো, ঘরে ঢুকবো না, বাইরে দিয়ে দেখা করে চলে যাব। আমার কাকা শ্বশুরের বাড়িতে এসেছি, দেখো কত কাঁঠাল হয়েছে, দেখেছো? দেখো কত কাঁঠাল, নিচ থেকে একদম ওপর অবধি কাঁঠাল। তা পেছনে একটা ছোট ইঁচড় আছে, ওই যে ছোট, তা ওইটা ভাবছি নেব, তা দেখি ওই যে কাক, হ্যাঁ বাড়তি হয়ে গেছে, তাহলে থাক পাকাই খাবো। এই ছোটটারও এইটুখানি একটা আছে ছোট্ট, কোনটা? এগুলি তো ভোমা ভোমা, এগুলি দিয়ে কী হবে? এগুলি তো বিশাল বড় বড়। আশ্রম থেকে চলে এসেছি গো, এসে এত গরম, এত গরম কি বলবো, আজকে অস্বাভাবিক গরম গো, গরমে থাকতে পারছি না।
বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি এসে আগে শাড়ি কাপড় ছেড়ে নাইটি পরে নিয়েছি। এত অস্বাভাবিক গরম লাগছে, মানে এত গরম লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না।
এসেই শাড়ি কাপড় ছেড়ে চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, এত গরম থাকা যাচ্ছে না গো, অস্বাভাবিক গরম।
আর কাঁঠাল আমি আনিনি, একটা বড় কেটে আনতে বলছিল বাবা, ও আনবো কী করে, আমি আর আনিনি, চলে এসেছি।
তো এখন খাওয়া দাওয়া করবো, অনেক বাজে, এখন খাবো।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হবে।
এখন বাজে তোমার দুটো, এখন দুটো বাজে, তো এখন খাওয়া দাওয়া করব। তোমাদের সামনে আবার আমি বিকেলবেলা আসবো, তোমাদের সাথে আবার বিকেলে কথা বলবো, চলো।
চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।